আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আর ভালো থাকবো না এবার কেন, আলহামদুলিল্লাহ আমার তো কোনো কিছুর অভাব নেই, আমার ভালোবাসারও অভাব নেই। সবাইকে ভালোবাসা দিচ্ছি, প্লাস সবার থেকে ভালোবাসা পাচ্ছিও। আলহামদুলিল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন। সংসার নিয়ে অনেক ভালো আছি। আমরা যেন এভাবেই সারা জীবন সুখে দুঃখে থাকতে পারি একে অপরের পাশে, এটাই আল্লাহর কাছে চাওয়া। যাই হোক, আজকের ব্লগটা আমি ব্রেকফাস্ট দিয়ে শুরু করছি। আজকে শুক্রবার, তো যেহেতু আজকে পুরুষদের জন্য ছুটির দিন, মানে যারা চাকরি করে তাদের জন্য ছুটির দিন, তো আমাদের জন্য একটু ছুটি হয়, মানে বেশি না, দিনের বেলায় না, দিনের বেলায় তো আমাদেরকে কাজ করতেই হবে, ওটা তো চলতেই থাকবে, আমাদের তো আর কোনো ছুটি নেই। মানে সকালে একটু ঘুমাতে পারি, এটাই হচ্ছে ছুটি আর কি। তো সকালে উঠে এখানে রুটি বানালাম, মানে আজকে একটু লেট করে উঠেছি ঘুম থেকে। রুটি বানিয়ে এরপর আমরা নাস্তা খেয়ে নিয়েছি। তো এখানে আমার হাজব্যান্ডের জন্য আমি ডিম ভাজি করেছি, ওকে এখন নাস্তা দিলাম আর কি। এই তো আমার ময়না পাখিটাও ঘুম থেকে উঠে গিয়েছে, তো এখন ওকে দাঁত ব্রাশ করতে দিয়েছি। ও হচ্ছে নিজে নিজে দাঁত ব্রাশ করতে চায়, মানে আমিও মাঝে মাঝে ওকে একটু করে দিই আর কি। ও তো আর ভালোভাবে ব্রাশটা করতে পারবে না, তো নিজে নিজেই করতে চায়, আমাকে দিতে চায় না। এই যে এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফুল, এই ফুলটা তো সবাই চেনেন। তো আমার ননদ কোথায় থেকে জানি নিয়ে আসছে এটা, তো আমি একটু ভিডিও করে নিলাম আর কি। অনেক সুন্দর লাগতেছে তাই না? আজকে আমার জেঠি শাশুড়িরা আমাদেরকে দাওয়াত দিয়েছেন, মানে আজকে দুপুরে এবং রাতে দুই বেলায় খাবো। ওনাদের কিছু গেস্ট এসেছে, তো ওই জন্য আমাদেরকেও খেতে বলেছে আর কি। তো ভাবলাম কিছু এক্সট্রা কাজ করে নিই এই সুযোগে, যেহেতু রান্নাবান্নার তেমন একটা ঝামেলা নেই। আমার শাশুড়িও আজকে চলে আসবে, আমার শ্বশুর অলরেডি চলে গেছে হসপিটালে। আমার শাশুড়িকে হচ্ছে ডক্টর দেখাবে আর কি, তো ডক্টর দেখিয়ে ডাইরেক্টলি বাড়িতে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিচেনের যে গ্লাসটা একদম নোংরা হয়ে আছে, মানে এটা যে পরিষ্কার করব, পরিষ্কার করার কোনো সুবিধাও নেই। এটার যে গ্রিলগুলো রয়েছে এগুলো একদম চিপা চিপা, মানে আমার হাতও ঢুকতেছে না। এই যে দেখতে পাচ্ছেন সামনের সাইড যাও করা যায় পরিষ্কার, কিন্তু পেছনের সাইড একদমই করা যায় না। আর পেছনে যাওয়ার মতো তেমন একটা সুবিধাও নেই। এ পিছনে হচ্ছে আমাদের একটা ঘর আছে, মানে আমার শ্বশুরদের অনেক আগের একটা ঘর, এটা ভাড়া দেওয়া আছে। তো ওটার জন্য একদম আমাদের কিচেনটা অন্ধকার হয়ে থাকে আর কি। তো গ্লাসটা পরিষ্কার করার তেমন একটা সুবিধা নেই। তো অনেক দিন ধরেই ভাবতেছি যে কোনো রকম দেখি পারি কি না। তো এখানে যেহেতু রান্নাবান্না করা হয় অনেকটা নোংরা হয়ে থাকে, মানে একদম ঝাপসা হয়ে থাকে আর কি। তো এগুলো আসলে দেখতেও সুন্দর লাগে না। তাই আজকে একটু ভাবলাম যে যেহেতু আজকে রান্নাবান্নার ঝামেলা নেই, তো একটু এক্সট্রা কাজ করি, এটাতে একটু টাইম বেশি লাগবে, এজন্য আর মানে আগে পরিষ্কার করা হয়নি।
এই তো আমি অনেক কষ্টে মানে হাতটা একদম বাহিরে দিয়ে অনেক কষ্টে পরিষ্কার করতেছি। আর উপরের সাইডটা একেবারে করা যাচ্ছে না, ওখানে কি একটা জানি আছে ওই ঘরের, তো এটার জন্য পেছনের সাইড একদমই পরিষ্কার করা যাচ্ছে না। এই কাজগুলো অনেক সময় নিয়ে করতে হয়, অনেক ঝামেলার একটা কাজ। মানে আমার হাতে পুরো দাগ হয়ে গেছে গ্রিলের, আর গ্রিলগুলোতেও একদম জং ধরে গেছে, তো এটা রং করাতে হবে। এই তো আমি গ্লাসটা কোনো রকমে পরিষ্কার করে নিয়েছি। যাই হোক, আগের থেকে তো একটু বেটার লাগতেছে। আমার অনেক দিনের একটা টেনশন মাথা থেকে দূর হয়েছে। অনেক দিন থেকে মনে মনে ভাবতেছিলাম এটা কবে পরিষ্কার করব, মানে আজকে করব কালকে করব করে করে আর করাই হয়নি। তা আজকে সময় সুযোগ করে করে নিলাম। আর এটার উপরে এখনও ঝাপসা হয়ে আছে, মানে একদম তেল চিটচিটে হয়ে আছে, তো ওটা আমি পরিষ্কার করতে পারছি না, অনেক চেষ্টা করছি, ওখানে আমার হাতই যায় না। এই তো এখানে আমাদের সিল্কের উপরে একটা র্যাক আছে, যেটার উপরে আমরা মানে থালা বাসন ধুয়ে সাথে সাথে ওখানে পানি জড়াতে দেই। শুধু পানি জড়ায় না, ওখানে একেবারেই রেখে দেওয়া যায়। তো এটার নিচে একটা ট্রে আছে, এই ট্রেটা অনেক সহজেই বের করে পরিষ্কার করা যায়। তো এটা আমি এখন পরিষ্কার করে নিচ্ছি, এটাতে অনেক পানি জমে গেছে। যেহেতু আজকে রান্না বান্না নেই, তো কাজগুলো করতে ভালোই লাগতেছিল, একদম রিল্যাক্সে করা যাচ্ছে আস্তে আস্তে। রান্না বান্না করাটা একটা ঝামেলার কাজ আমার মনে হয়, যেহেতু ওটার পেছনে অনেকটা সময় চলে যায়। তো রান্না বান্না যদি না থাকতো এসব কাজ একদম রিল্যাক্সে করা যেত, কিন্তু রান্না বান্না তো করতেই হবে, না হলে খাবোটা কি? কেউ তো বাসায় এসে দিয়ে যাবে না খাবার, তাই না? এই যে সিল্কের চারপাশে যে ফুডিং দেওয়া হয়, তো ওগুলোর ভিতরে অনেকগুলো ময়লা জমে যায়, যার কারণে দেখতে একদম কালচে দেখা যায়। এটা দেখতে আসলে ভালো লাগে না। তো আমি ঘষে মেজে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। এগুলো আসলে সাথে সাথে পরিষ্কার করে নিলে ভালো হয়, তো আমি মাঝে মাঝে করি, যেটা সত্য কথা। আজকে পরিষ্কার করছি, তো কালকে দেখা যাবে আবার ময়লা হয়ে গেছে। আসলে পরিষ্কারের কোনো শেষ নেই, মানে যত করি ততই যেন আরও বেড়ে যায়। এই তো আমি পাইপটাও খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর পাইপের মুখে যে একটা জাল দেখতে পাচ্ছেন, এটা আমার শাশুড়ি মা বেঁধে দিয়েছে, মানে জাল দিয়ে পাইপের মুখটা বেঁধে দিয়েছে, কারণ পাইপ থেকে অনেক বেশি ময়লা বের হয়, যার কারণে আমাদের অসুবিধা হয়ে যায়। যদিও এটা দেখতে সুন্দর লাগতেছে না, তারপরও আমাদের যেহেতু অসুবিধা হয়ে যায়, ময়লা বের হয়, তো সেই জন্য আমার শাশুড়ি মা একটা জাল দিয়ে পাইপের মুখটা বন্ধ করে দিয়েছে। এই তো কথা বলতে বলতে আমার কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, মানে কিচেনের কাজ আপাতত শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি অন্য কাজগুলো করব, মানে বিছানা গোছাবো আর কি। বিছানা আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিলাম। এখন হচ্ছে আমি ওয়াশ বেসিনটা একটু পরিষ্কার করব। ওয়াশ বেসিনের উপর একটা গাছ আছে, তো গাছের পাতাগুলো নষ্ট হয়ে গেছে, মানে মরে গেছে। তো যেগুলো মরা পাতা ওগুলো আমি ফেলে দিব। তো এরপর এটাকে পরিষ্কার করে যার জায়গায় যেটা রেখে দিব।
এখন দেখতে পাচ্ছেন গাছের আগাগুলো একদম লম্বা লম্বা হয়ে গেছে, তো এগুলো দেখতে ভালো লাগতেছে না। আমি উপর থেকে একটু কেচি দিয়ে কেটে নিচ্ছিলাম। আমি কয়েকটা পাতা একটু বেশি কেটে ফেলেছি। এই তো আমি গাছটা খুব সুন্দর করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর কাছের যেই জারটা ওটার মধ্যে যে পানি ছিল তো পানিগুলো একটু চেঞ্জ করে দিলাম। এখন হচ্ছে বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে ওয়াশ বেসিনগুলোতে সবচেয়ে বেশি ময়লা হয়, কারণ এগুলো বেশি ব্যবহার করা হয়। আর আমাদের বেসিনটা একদম হোয়াইট কালার, যার কারণে একটু ময়লা পড়লে সেটা স্পষ্ট দেখা যায়। এই তো আমার বেসিন পরিষ্কার মোটামুটি হয়ে গেছে। এখন একটা শুকনো কাপড় দিয়ে গ্লাসটা একটু মুছে নিচ্ছিলাম, যদিও গ্লাসে তেমন একটা ময়লা ছিল না, তারপর একটু মুছে নিচ্ছি। এই তো আমি একটা শুকনো কাপড় দিয়ে সব কিছু একদম মুছে নিচ্ছিলাম যাতে সহজে শুকিয়ে যায়। এখন হচ্ছে গাছটা তার জায়গা মতো সেট করে নেব। এই তো শুধু একটা গাছ দিয়ে আমি বেসিনটা অর্গানাইজ করে নিয়েছি একদম সিম্পলভাবে, এখানে আর কোনো কিছু রাখবো না। আর বেসিনের উপরে যে আয়নাটা আছে ওটার মধ্যে মিরর পিকচার তুললে অনেক বেশি সুন্দর হয়। তো আমার সিম্পল বেসিন অর্গানাইজেশন এটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আর হ্যাঁ, এর মধ্যে আমার শ্বশুর শাশুড়ি চলে এসেছে অলরেডি। ওনারা হচ্ছে ডাক্তার দেখিয়ে চলে এসেছেন। আসার সময় আমাদের জন্য কিছু সিঙ্গারা নিয়ে আসছে। তো কাজ করতে করতে আমার সত্যি বলতে অনেক ক্ষুধা লেগে গেছে, তো সিঙ্গারা খেয়ে নিলাম আর কি সবাই মিলে। যেহেতু ভিডিও করতেছি তো একটু সাজিয়ে নিলাম সবগুলো। আর এটা হচ্ছে সস দিয়ে খেয়ে নেব। আর এখানে একটা ব্রেড এনেছে, এটা আমার শাশুড়ি মার জন্য, উনি সিঙ্গারা খান না। আর এখানে হচ্ছে আমার জেঠি শাশুড়িদের যে গেস্ট এসেছিল ওনারা হচ্ছে দধি নিয়ে এসেছে, তো আমাদেরকে একটু দিল। তো হালকা পাতলা খাওয়া দাওয়া শেষ করে সব কাজ গুছিয়ে এখন সব শেষে আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা একটু ভালোভাবেই ঝাড় দিচ্ছি, একদম খাটের তলা থেকে সব ময়লা বের করে তারপর ঝাড় দিচ্ছি, এজন্য অনেক বেশি ময়লা দেখা যাচ্ছে। এছাড়া মাঝে খুঁটিনাটি অনেক কাজই করা হয়েছে, আসলে সব কিছু তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, সব কিছু দেখাতে গেলে অনেক বেশি লেট হয়ে যাবে আমাদের কাজের। তাছাড়া একটা সংসারের অনেক রকমের কাজ থাকে যেগুলো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না। আমার যতটুকু দেখানো সম্ভব আমি ততটুকুই দেখাই। তাছাড়া সব কিছু ভিডিও করতে গেলে দেখা যাবে যে ঘন্টার পর ঘন্টা চলে গেছে, কিন্তু আমার ভিডিও করাই শেষ হচ্ছে না। আর এখন যেটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বক্স, এটা হচ্ছে আইফিউজের বক্স। তো বাসার ভেতরে আসলে এটা রাখলে অনেক জায়গা লাগে, যার কারণে এটা সিঁড়ির নিচে রেখেছে। আর সিলিন্ডারের যে বোতলটা ওটাও সিঁড়ির রুমে রাখা হয়েছে। যেহেতু আমাদের কিচেনটাও একদম ছোট, তো সে কারণে এখানে রাখতে হয়েছে। এই তো পাপোশটাও আমি বাহির থেকে খুব ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে তারপর এখানে বিছিয়ে দিলাম। এখন হচ্ছে বাহিরের যে সিঁড়িগুলো আছে ওগুলো ভাবে পরিষ্কার করে নিচ্ছি। আসলে এটা তো প্রতিদিনের কাজ, এটা আসলে বলার কিছু নাই, এটা প্রতিদিনই করতে হয়। তো এরপর তো সব কাজ শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম একদম বিকেলবেলাতে। তো আমি কিচেনে এসে দেখলাম যে আমার ননদিনী নুডলস ভাজি করতেছে। তো আমি বললাম আমি একটু ভিডিও করে তোমার recipe টা সবাইকে একটু দেখাই। তো প্রথমে সেই সব কাটাকুটিগুলো করে নিয়েছে। এখন এখানে ডিমটা প্রথমে ভেজে নিচ্ছে। এর আগে নুডলসটা সেদ্ধ করে পানি ঝরাতে দিয়েছে।
এখন ডিমটা উঠিয়ে তেলের মধ্যে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে খুব ভালোভাবে এগুলোকে একটু প্রথমে ভেজে নেবে। আমার ননদের হাতের নুডলস অনেক বেশি মজার হয়, সবাই অনেক বেশি পছন্দ করে ওর হাতের নুডলস, মানে অন্যরকম একটা টেস্ট হয়। আর ও তো নুডলসের জন্য একদম পাগল। তো এখানে প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিগুলো একদম ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছে। এরপর হচ্ছে এগুলোর মধ্যে ডিমটা দিয়ে দিল। তো ডিম দিয়ে আরেকটু নাড়াচাড়া করে এরপর এখানে গাজর দিয়ে দিবে। এই তো এখন গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছে। গাজরটা নেড়ে ছেড়ে সেদ্ধ করে নিয়ে তারপর নুডলসগুলো দিয়ে দিবে। আজকে আমার ভয়েস দিতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমার গলা একদম বসে গেছে, কেন জানি আমার মুখ থেকে কথাই বের হচ্ছে না। তো আমি কিছুক্ষণ পর পর গিয়ে পানি খেয়ে আসতেছিলাম, তারপরও মানে গলা একদম বসে যাচ্ছে। একটা ভয়েস আমি কতবার যে দিচ্ছি তার কোনো হিসাব নেই। মানে প্রথমে যখন ভয়েসটা দিই তখন কেমন জানি, এরপর আবার ডিলিট করে আবার দিই, এইভাবে করতে করতে অনেকটা সময় লেগে গেছে। এই তো এখানে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে এখন নুডলসটা দিয়ে দিল। তো এরপর নুডলসের মধ্যে একটু সবে, যেহেতু টমেটো দেওয়া হয়নি, টমেটো বাসায় ছিল না, এই জন্য এখানে একটু সস দিয়ে দিবে। এই তো নুডলসের ফাইনাল লুক। তো দেখতে অনেক আকর্ষণীয় লাগতেছে। তো নুডলস কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। অনেকের কিন্তু নুডলসটা অনেক বেশি তো আমার তেমন একটা পছন্দ না, মানে দিলে খাবো না দিলে খাবো না এমন আর। তো একটু সার্ভ করে নিচ্ছিল খুব সুন্দর করে। তো আজকের সব নাস্তা আমার ননদিনী বানিয়েছে, আজকে একদম নাস্তা বানিয়ে আমাদেরকে খাওয়াচ্ছে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি আমার পরবর্তী চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক। ঠিক আছে, আজকে আর কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।